আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য চিকেন বল। বাচ্চাদের জন্য চিকেন বল একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার নাস্তা, যা বাড়িতে সহজে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা যায় এবং এটি বাচ্চাদের পছন্দের একটি খাবার। চিকেন বল প্রোটিন, জিঙ্ক, আয়রন এবং ভিটামিন B12 এর মতন প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর থাকে, যা বাচ্চাদের বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং শক্তি বাড়াতে সাহায্য করে। চিকেন বল প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি তৈরি ও মেরামতের জন্য অপরিহার্য। এছাড়া মুরগিতে থাকা কোলিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রথমে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে হাড্ডি ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসটাকে ছোট আর কিউব করে কেটে নিয়েছি যাতে খুব দ্রুত ব্লেন্ড হয়ে যায়। আর মাংসটাকে ধুয়ে দেন ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ কুচি। বাচ্চা কী পরিমাণে ঝাল খেতে পারে সেটা বুঝে এখানে মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন সয়া সস এবং দিয়ে দিচ্ছি এরকম সাইজের একটি বনরুটি। রুটিটাকে হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। দেন ব্লেন্ডারে ঢাকনাটি লাগিয়ে এবার এগুলোকে পানি ছাড়া খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো ব্লেন্ড করে নিয়েছি, আর এই যে দেখুন একদম সফট এবং মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এটাই কিন্তু চিকেন বলের জন্য পারফেক্ট পেস্ট। এবার বলগুলোকে বানিয়ে নেওয়ার পালা। এজন্য হাতের তালুতে একটু তেল মেখে নিলাম। তারপরে এখান থেকে কিছুটা পরিমাণে ড্রো নিয়ে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে এটাকে এরকমের বল শেপ করে নিতে হবে। এই তো সবগুলো বল আমার এখানে রেডি হয়ে গেছে। আর চেষ্টা করবেন সবগুলো একই সাইজে বানাতে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার এগুলোকে সিদ্ধ করে নিব। এজন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে একটা একটা করে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। দেন এগুলোকে উল্টে পাল্টে 5 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট রান্না করে নিলেই এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। দেন এগুলোকে পানি ঝরিয়ে একটা একটা করে তুলে নিব। এবার দেখুন এই বলগুলো কতটা সফট এবং নরম হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু এভাবে চিকেন বলগুলো তৈরি করে সিদ্ধ করে দেন ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে কিছুটা বের করে ভেজে বাচ্চাকে দিতে পারেন। তো যাই হোক, চলে আসলাম আবারও চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। দেন ভালো করে গরম করে নিয়ে এই চিকেন বলগুলো দিয়ে দিলাম। দেন এবার এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব।
দর্শক, বাচ্চারা কিন্তু মাছের তুলনায় চিকেনটা বেশি পছন্দ করে। তো আমরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে ভিন্ন ভিন্ন উপায়ে চিকেনটাকে খাওয়াতে পারি। আর এইভাবে চিকেনের বল তৈরি করে আপনারা বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা মধ্য বিকালের হালকা নাস্তা দিতে পারেন, অথবা স্কুলের টিফিন হিসাবে দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু চাইলে নুডলসের সঙ্গে ওটাকে সার্ভ করতে পারেন। বাচ্চারা খুব মজা করে খাবে, পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ হবে, আর এটা বানাতেও কিন্তু খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে। আর বাইরের তৈরি চিকেন বল বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কতটা নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা যারা একটু সচেতন মা, তারা কিন্তু চাই সবসময় বাচ্চাকে ঘরে তৈরি খাবার খাওয়াতে। তো আশা করছি বাইরে চিকেন বল বাচ্চাকে কিনে না খাইয়ে এভাবে একটু সময় ব্যয় করে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত উপায়, পুষ্টিকর ও মজাদার উপায়ে চিকেন বল তৈরি করে খাওয়াতে পারবেন। আর এই তো এখন কিন্তু চিকেন বল একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল অবস্থায় আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।